গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে অঙ্কিতের বাবাকে গীতা যখন ফোন করে, অঙ্কিতের বাবা তো ভীষণভাবে চিন্তায় পড়ে যায় এই ফোনটা নিয়ে। বলে যে এই কেসটা এতদিন পর আবার কে হাতে নিচ্ছে, কে হ্যান্ডেল করছে এই কেসটা। এটা তো অঙ্কিতের বাবা মনে মনে ভাবতে থাকে আর ভীষণ ভয় পেয়ে থাকে। তারপরে অঙ্কিতের মাকে এই সমস্ত বিষয় বলে। তখন অঙ্কিতের মা বলে, তুমি যদি এইসবে কোনো বিষয়ে না থাকো তাহলে এত ভয় পাওয়ার দরকারই বা কী? তারপরে অঙ্কিত শপিং করতে করতে সেখানে বাড়ি ফিরে আসে আর বাড়ি ফিরে এসে বলে কি হয়েছে। তারপরে অঙ্কিতের বাবা সেই গীতা যে ফোন নাম্বারটায় ফোন করেছিল সেটা দেখায়, আর অঙ্কিত তো সেই ফোন নাম্বারটা দেখে বুঝতে পেরে যায় যে এটা গীতার ফোন নাম্বার। তারপরে বলে, বাবা কি হয়েছে? তারপরে অঙ্কিতকে সমস্ত সত্য ঘটনা খুলে বলে অঙ্কিতের বাবা। ওইদিকে তো ঝর্ণা কোনো মতে এই কেসটা দিতে চাইছে না গীতাকে। বলে, না, আমি এই কেসটা আপনাকে দেবো না, কারণ আপনার শ্বশুরমশাই যখন এই কেসের সাথে জড়িত আছে আপনি এর ন্যায় বিচার কখনোই করবেন না, সেই জন্য আপনি এই কেসটা আপনার হাতে দেবো না। কিন্তু গীতা বারবার ঝর্ণাকে যে বলতে থাকলেও কিন্তু ঝর্ণা গীতার কোনো কথা শোনে না। ওইদিকে কিন্তু ভজনের উস্কানিতে প্রেস কনফারেন্স করে ঝর্ণা। গীতা বারবার করে বারণ করা সত্ত্বেও ঝর্ণা কিন্তু গীতার কথা শোনে না। তাহলে বন্ধুরা, ঝর্ণা তো এবার গীতাকে কেসটা দেবে না, তাহলে কি গীতা এই কেসের সুরাহা বের করবে না? গীতাকে আসল অপরাধীকে বের করে শাস্তি দিতে পারবে না? কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে? পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন কোনো আপডেট নিয়ে।